শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই।
বর্ণিল ও নান্দনিক আয়োজনে বিদ্যাবাড়ি প্রকাশিত ম্যাগাজিন ইচ্ছেপূরণের অভিষেক ও দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠিত। খ্যাতিমান অতিথিবৃন্দ, শুভাকাঙ্ক্ষী সুধীজন ও বিদ্যাবাড়ির সকল গর্বিত অংশীদারগণ সহ সংশ্লিষ্ট সকলের উপস্থিতিতে বিদ্যাবাড়ির দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন ও ম্যাগাজিন ইচ্ছেপূরণের অভিষেক সম্পন্ন হয়েছে ৩০ নভেম্বর ২০২৪ শনিবার বিকাল ৩টায়। বিদ্যাবাড়ির নির্বাহী সদস্য মেহেদী হাসান রুবেলের উপস্থাপনায় ছোট মাধবদীর পালকি কনভেনশন সেন্টারে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। পরে অতিথিদের ফুল দিয়ে বরণ করেন বিদ্যাবাড়ির দ্বিতীয় বর্ষপূর্তির আয়োজকবৃন্দ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narsingdi চেম্বার অব কমার্সের প্রেসিডেন্ট আলহাজ আব্দুল মোমেন মোল্লা।
আসলে বিদ্যাবাড়ি যেই সংগঠনটি, এর নামটি তো বিদ্বানদের, জ্ঞান অর্জনদের এবং যারা শিক্ষিতদের এবং যারা জ্ঞান চর্চা করে তাদেরকে নিয়ে সংগঠনটা। এই সংগঠনের যারা সম্মানিত সদস্য, আমার জানা মতে প্রত্যেকটা ছেলেই ভালো এবং তারা এই আমাদের মাধবদীতে সহ নরসিংদীতে যাতে এদের যে লেখাপড়ার মান, কোয়ালিটি এবং প্রত্যেকটা ছেলে যাতে চরিত্রবান, পাশাপাশি বিদ্বান যাতে হয়, জ্ঞান গর্ব যাতে হয়, এই জন্য এরা কাজ করে। এরা বিগত কয়েকটি অনুষ্ঠান করেছে। আমি দেখেছি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের যে একটা সুন্দর সম্বর্ধনার ব্যবস্থা করেছে, যেটা আমরা বিগত সময়েও দেখি নাই, তাদের এই সংগঠনের মধ্যে আমরা পেয়েছি। এরা জ্ঞানী গুণীদের এবং শিক্ষাবিদদেরকে এরা সম্বর্ধিত করে। তা গাজী তাদের যে কার্যক্রম আসলে এটা অবিস্মরণীয় এবং এটা আমাদের মনের মধ্যে যে গেঁথে আছে তাদের এই সংগঠনের কার্যকলাপগুলি, তাদের সৎ নেতৃত্বের কারণে আজকে এই মাধবদীতে এই শেখেরচর বাবুরহাটের যে ব্যবসায়ী ভাইরা তাদের ব্যবসা বান্ধব পরিবেশে, সুন্দর পরিবেশে এখানে ব্যবসা করিতেছে। তারই বাড়ি বর্তমান যারা আছে সেই সমাজ ব্যবস্থাটাই এখন আমাদের এইখানে এই দুইটা বাজারই সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য আমাদের যারা নেতৃস্থানীয় যারা আছে সকলের সহযোগিতা চলে আসে।
প্রধান আলোচকের বক্তব্য পেশ করেন প্রফেসর কালাম মাহমুদ।
সত্যিকার অর্থে আমি মনে করি এই সংকটময় কালে যেখানে আমাদের দেশে নানা ক্ষেত্রে বিপর্যয়, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, আমাদের সংস্কৃতি চর্চার ক্ষেত্রে, এমনি সময় আমরা লক্ষ্য করছি বিদ্যাবাড়ি তাদের অনুষ্ঠানের সাজিয়ে নিয়ে তারা আমাদের সামনে উপস্থিত হয়েছে।
অনেকগুলো অনুষ্ঠানে আমি বিদ্যাবাড়ির ছিলাম, যে অনুষ্ঠানগুলো আমাকে প্রাণিত করেছে এবং আপনাদের প্রাণিত করেছে। শুধু Narsingdi নয়, আমি মনে করি বিদ্যাবাড়ির যে আলো, সেটি Narsingdi র বাইরে মানুষের মনে, হৃদয় এবং সমাজে ছড়িয়ে পড়েছে। এটি বিদ্যার বাড়ির সঙ্গে যারা যুক্ত, যারা কাজ করছেন, আমি মনে করি তারা প্রশংসা পাওয়ার যোগ্য এবং আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। বিদ্যা হচ্ছে যে কোনো বিষয়ে অর্জিত প্রজ্ঞা বা জ্ঞান, যেটি আমরা সাধনার মধ্য দিয়ে অর্জন করি। নামটি বিদ্যা বাড়ি, যেখানে সদস্য যারা তার বিদ্যার পরিশীলন করেন, সাহিত্য সংস্কৃতির পরিশীলন করেন, যেটি আমাদের জীবনের শক্তি, যেটি আমাদের আলো, বিদ্যা, প্রজ্ঞা, জ্ঞান, সে জ্ঞানের পরিশীলন করবার জন্য একটি প্ল্যাটফর্ম বিদ্যা বাড়ি। এরকম একটি আনকমন নাম যিনি চিন্তা করেছেন, আমি শুরুতেই ছিলাম, তাকে ধন্যবাদ জানাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ মোতালিব হোসেন, পরিচালক Narsingdi চেম্বার অব কমার্স।
আসলে এই বিদ্যাবাড়ি যে সংগঠনটা আমি আজকে এসে বুঝতে পারছি, এখানে এক ঝাঁক সুশিক্ষিত তরুণরা এই বিদ্যাবাড়িটা পরিচালনা করছে। এখানে আছে কিন্ডারগার্টেন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই বিদ্যাবাড়ি সংগঠনের সাথে জড়িত। আপনারা যেভাবে এভাবে জড়িত আছেন, আপনারা যদি ইচ্ছা করেন যে মাধবদী অঞ্চলকে শিক্ষায়, যেমন অর্থ দিয়ে মাধবদী অঞ্চল যেরকম ভাবে স্বাবলম্বিত হচ্ছে, শিক্ষা দিয়েও সারা বাংলাদেশের মধ্যে আপনারা ইচ্ছা করলে এই সারা বাংলাদেশের মধ্যে এই প্রচারটা বলে দিতে পারবেন, করে দিতে পারবেন যে মাধবদী অর্থনৈতিকভাবে যেরকম স্বাবলম্বী, শিক্ষার দিক দিয়েও সেরকম স্বাবলম্বী। আপনারা যদি প্রতিটা স্কুল এবং কিন্ডারগার্টেন থেকে শুরু করে একটু খোঁজখবর নিয়ে ভালো করে যাতে শিক্ষার মানটা ভালো হয়, তাহলে দেখা গেছে এই একটা ছাত্র মানে অচিরেই ঝরে যাবে না। লেখাপড়ায় মন যখন বসবে, ভালো লাগবে, তখনই কিন্তু সে পড়ার জন্য আগ্রহ আসবে। তাই আমি আশা করব আপনারা এই জিনিসটা সুন্দরভাবে দেখবেন এবং পরিচালনা করবেন।
বক্তব্য রাখেন মোহাম্মদ শেখ সাদি, উপদেষ্টা বিদ্যাবাড়ি।
শুধু একটা পরামর্শ দিব আমাদের সভাপতি এই বেলাল, যে এটার প্রতিষ্ঠাতা, আমি বাণীতে লিখেছিলাম, সে কিন্তু ইতিমধ্যেই প্রকাশনা, লেখক সংবর্ধনা, কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা, অবসরপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীকে সম্মাননা প্রদান, শিক্ষা সফর, ইত্যাদি আয়োজনের মাধ্যমে সে যে একজন মানে যোগ্য মেধাবী ব্যক্তিত্বটা প্রমাণ করেছে। তার প্রত্যেকটা অনুষ্ঠানই কিন্তু সুন্দর এবং সফল হয়েছে। ইচ্ছেপূরণ কেমন মনে হচ্ছে? সুন্দর হয়েছে না? এবং তার যে বইগুলো প্রকাশনা করেছে খুব সুন্দর হয়েছে। তো আমি যেটা অনুরোধ করব তাকে বা তার সাথে যারা রয়েছে, কর্মী হিসাবে রয়েছে, তারা কিন্তু অত্যন্ত দক্ষ। আমি মনে করি যে সে যদি আরও বই প্রকাশের উদ্যোগ গ্রহণ করে, এটা হবে একটা স্থায়ী ব্যাপার।
এমদাদুল ইসলাম খোকন, সম্পাদক, সাপ্তাহিক খোরাক পত্রিকা। বক্তব্য রাখেন হারুনুর রশিদ শাহ ফকির, অধ্যক্ষ, Madhabdi girls high school and college. এছাড়া আরও উপস্থিত ছিলেন মেহেদি হাসান, ASI, Madhabdi থানা,
উদযাপন উপলক্ষে আমাকে ইনভাইট করছিল, সেই সুবাদে আপনাদের মাঝে আসা। আমার ব্যাচ 2003, এই তিন ব্যাচ উপলক্ষে আজকে এখানে আসছি। তো বিদ্যাবাড়ির যে অনুষ্ঠান, বর্ষপূর্তি অনুষ্ঠান, এটা দ্বিতীয় বর্ষ, তার জন্য আমি আসলে আনন্দিত এবং গর্বিত। আমি বেশি কথা বলবো না। এই অনুষ্ঠান প্রতি বছর যেন পালন করতে পারে এবং সুন্দরভাবে বিদ্যাবাড়ির যে লক্ষ্য সেটা।
মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বারী, অধ্যাপক, Madhabdi girls school and college, Mohammad Humayun Kabir Rasel, Alamin Bhuiyan, প্রতিষ্ঠাতা সভাপতি, মাধবদী ক্লাব লিমিটেড, মোহাম্মদ রফিকুল ইসলাম ভুইয়া বাদল ও বিদ্যাবাড়ির সকল সম্মানিত সদস্যবৃন্দ। অনুষ্ঠানের সভাপতি ছিলেন প্রভাষক বেলাল আহমেদ, প্রতিষ্ঠাতা সভাপতি, বিদ্যাবাড়ি।
আমরা যদি এখন বলি যে বাস্টের যে রবীন্দ্রনাথ আসছে বা কাজী নজরুল ইসলাম আসছে বা এ যুগের আরো বিখ্যাত কোনো লেখক আসছে, তাহলে কিন্তু আমাদের অ্যাটেনশনটা ওইখানে চলে যাবে। আর আমরা এখন কি করব, আমাদের নজরটা ওইখানে চলে যাবে যে ওইখানে রবীন্দ্রনাথ আসছে, তা আমরা ওইখানে চলে যাবো আমাদের এই মেহমানগুলো রেখে। কিন্তু বাস্তবে আসলে রবীন্দ্রনাথ বা কাজী নজরুল বা শ্রীকান্ত ভট্টাচার্য বা যে বড় বড় লেখক আছে জহির রায়হান, মানিক বন্দ্যোপাধ্যায়, কাউকে তো আর পাওয়া সম্ভব না। তবে তাদের যে অর্জিত জ্ঞান, পাণ্ডিত্য, সেটা আমরা একটা জায়গায় পেতে পারি, সেটা হচ্ছে লাইব্রেরি। আর সেটাই আমরা করতে যাচ্ছি, নাম দিয়েছি বিদ্যাবাড়ি। তো আমরা সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এই বিদ্যাবাড়িকে যেন একটা স্থায়ী ক্যাম্পাসে রূপান্তর করতে পারি।
সবশেষে সম্মাননা ক্রেস্ট প্রদানের মাধ্যমে আগামীর সকল সম্ভাবনাকে কাজে লাগিয়ে এগিয়ে যাবার দৃঢ় প্রত্যয়ে চমৎকার ও নান্দনিক আয়োজনে বিদ্যাবাড়ির দ্বিতীয় বর্ষপূর্তি ও ইচ্ছেপূরণের অভিষেক অনুষ্ঠান সম্পূর্ণ হয়। রিপোর্ট ও চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi TV.